কিছু কি আইডিয়া করতে পারছো কি হতে পারে? যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, দেখতে পারছো? কালকে রাত্রিরে আমি বেশ কিছুটা ভাত থেকে গেছিল, আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই ভাত, জল ভেজানো ভাত আজকে দুপুরে খাবো বলে রেখে দিয়েছি। তো এটা তো সবাই পরিচিত পান্তা ভাত। পান্তা ভাত খেতে অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। আমার বাড়িতে অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার শাশুড়ি মার আমি বেশ পছন্দ করি। তাই আজকে ডিসাইড করেছি এই গরমের মধ্যে একটু পান্তা ভাত খেয়ে নেব।
একটু ওয়েট কর। পান্তা ভাতের সঙ্গে সবচেয়ে ফেভারিট কি বলো তো?
তো পান্তা ভাতের সঙ্গে কী আইটেম আছে? এই যে আলুর চোখা, এটাও বানিয়ে নিয়েছিলাম। এর রেসিপিটা সবারই জানা আছে, তাও আমি কিভাবে বানিয়েছি আমি দেখিয়ে দেবো। আর এর সাথে আমি করে নিয়েছিলাম সজনে ডাঁটার একটা পাতিলেবু, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। তো কি মনে হয় এই আইটেমটা কেমন? কার কার ভালো লাগে এই আইটেমটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই গরমের মধ্যে বেশ ভালো লাগবে, গরমে শরীর ঠান্ডাও করে, আর এটা কিন্তু মাঝে মাঝে খাওয়াটা বেশ ভালো গরমের মধ্যে। এই খাবারটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যদি নেওয়া যায় না, আহা অমৃত লাগবে। আমি চট করে তোমাদেরকে কিভাবে সাজিয়ে খাবো সেটাও দেখিয়ে দিই।
প্রথমে ভাতটাকে নিয়ে নিচ্ছি।
একটু কিন্তু ফার্মেন্টেডও হয়ে গেছে। পান্তা ভাত মানে কিন্তু শুধু জল দেওয়া ভাত নয়, একটু ফার্মেন্ট ফার্মেন্টেড হওয়ার পরে যে ভাতটা হয় সেটাই কিন্তু পান্তা ভাত, আর সেটা খাওয়াই কিন্তু সবচেয়ে উপকারের। এইবারে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পাতিলেবু, পাতিলেবুর সাথে কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, আর এটা তো আমি দিয়েই দিয়েছি। এবারে এবারে নিয়ে নেব এই আলুর চোখাটা। এই আলুর চোখা আর এই আইটেম দিয়েই জাস্ট অমৃতের মতন এটাকে খেয়ে নেব। এর সাথে একটা জিনিস খুব মিস করছি, পেঁয়াজি বা বেগুনি। পেঁয়াজি হলে ভীষণই ভালো লাগে, তবে আজকে বানানো হয়নি, তাই এই দিয়েই শান্তির খাবার কমপ্লিট করব কমপ্লিট করব বড্ড সুখের বড্ড সুখের খাবার।
শান্তির খাবার, আহা আহা খাবার।
তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এর সঙ্গে আর কি কি অ্যাড করলে তোমাদের ভালো লাগবে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আজ তাহলে এই পর্যন্ত, বাই বাই, টেক কেয়ার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এই গরমে জলটা একটু বেশি করে খাবে, খাওয়া দাওয়ার প্রতি একটু খেয়াল রাখবে, যতটা লাইট খাওয়া সম্ভব ততই ভালো। আর চেষ্টা করবে যদি ডাবের জলটা প্রতিদিন রাখা যায় তাহলে খুবই ভালো। ডাবের জল পেটটাও যেমন ঠান্ডা করে আর স্কিনটাকেও কিন্তু খুব ভালো করে। তো ডাবের জল বা বিভিন্ন রকমের যে ফলের রসগুলো আছে সেগুলো বেশি বেশি করে ইনটেক করো, সেগুলো বেশি বেশি করে খাওয়াটা খুব ভালো। তো আজ এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ভিডিও নিয়ে। Thanks for watching my video, bye bye.